জটেশ্বর বাসস্ট্যান্ড থেকে যাত্রী তোলাকে কেন্দ্র করে টোটো সাফারি গাড়ি চালকদের বচসা, আর জেরে বন্ধ ফালাকাটা বীরপাড়া রুটে সাফারি ও ম্যাজিক গাড়ির পরিষেবা। ব্যাপক হয়রানির শিকার হলেন যাত্রীরা। ঘটনা ফালাকাটা ব্লকের জটেশ্বরের। অভিযোগ, হাই স্পিড টোটোর চালকরা জটেশ্বর বাসস্ট্যান্ড থেকে যাত্রী তুলছিলেন। সেখান থেকে টোটো সাফারি চালকদের মধ্যে ব্যাপক বচসা বাধে। বচসার জেরে বৃহস্পতিবার দুপুর থেকে অস্থায়ীভাবে বন্ধ হয়ে যায় ফালাকাটা বীরপাড়া রুটের সমস্ত সাফারি ও ম্যাজিক গাড়ি চলাচল। সাফারি গাড়ি চালকদের দাবি, এমনিতেই টোটো সংখ্যায় প্রচুর, তার মধ্যে বেশ কিছু টোটো নিয়মিত জটেশ্বর স্ট্যান্ড থেকেই ফালাকাটা বীরপাড়া রুটে যাত্রী তুলে নিচ্ছিল, যার ফলে প্রতিদিন যে অনুপাতে ভাড়া খাটার কথা সেই টাকা সাফারি গাড়ির চালকরা দেখতে পাচ্ছেন না। তাতে প্রত্যেক মাসে সংসার চালাতে তারা হিমশিম খাচ্ছেন। অপরদিকে টোটো চালকদের দাবি, কোনো হাই স্পিড টোটো বাসস্ট্যান্ড থেকে ফালাকাটা বীরপাড়া রুটের যাত্রী তোলেনি। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে যান জটেশ্বর ফাঁড়ির পুলিশ। ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার পর দুপুর 1টা থেকে ওই রুটের সমস্ত সাফারি চলাচল বন্ধ।
আপনারা এই গাড়ি কেন বন্ধ রেখেছেন, কি ব্যাপার?
আমাদের এখানে স্ট্যান্ড নিয়ে একটু ভেজাল চলছে।
আচ্ছা।
হাই স্পিড বলে কিছু টোটো আমাদের এখানে, আমরা যেখানে গাড়ি পার্কিং করি সেখান থেকে ওরা লোক উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা।
এর জন্য আমরা এখানে গাড়ি সব স্ট্রাইক করে দিয়েছি।
কোন রোডের গাড়ি এগুলো?
এগুলো সব বীরপাড়া ফালাকাটা রোডের গাড়ি।
আচ্ছা, কখন থেকে আপনারা এই পরিষেবা বন্ধ রেখেছেন?
এই ঘন্টা দুয়েক।
আচ্ছা, এটা কতক্ষণ চলবে?
এটা আমাদের অনির্দিষ্টকালের জন্য চলবে, যে অবধি আমাদের একটা এ নিয়ে সুরাহা না পাচ্ছি সে অবধি আমাদের চলতে থাকবে।
আচ্ছা, মোট কতগুলো গাড়ি হবে তাও?
আমাদের এখানে অগুন্তি গাড়ি, এই 80-90টা গাড়ি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো যাত্রীদেরও সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা।
হ্যাঁ, সবার তো হবেই, সবই।
আচ্ছা, আপনি গাড়ি চালান?
হ্যাঁ, আমি একজন গাড়ি ড্রাইভার।
আপনার নাম?
আমার নাম সাধন বণিক।